আমি বাংলাদেশের কিশোরগঞ্জ থেকে আমি অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে জুলাই সনদের বিরোধী বিরোধ ঘোষণা করব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যার কথা শুনলেন তিনি কিশোরগঞ্জের একজন বিএনপির নেতা, কিশোরগঞ্জ কোর্টের পিপিও বটে। তিনি সারা বাংলাদেশে এখন একটি আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি জিয়া সরকারের স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার ফজলুল করিমের ছেলে অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন। তিনি ইদানিং আওয়ামী লীগে যোগদান করেছেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির একজন সম্পাদক পদেও দায়িত্ব পালন করেছেন। তিনি পিপি এবং সম্পাদক পদ থেকে তিনি পদত্যাগ করেছেন। তিনি বলেছেন, আমি দেশের জন্য রাজনীতি করি, কোনো দলের জন্য নয়। তার এই পদক্ষেপের কারণে কেউ কেউ তাকে পাগল হিসেবে আখ্যায়িত করেছেন। বিএনপির কিছু নেতা তাকে মাথা খারাপ এবং তিনি একজন পাগল অস্বাভাবিক ব্যক্তি হিসাবে উল্লেখ করার চেষ্টা করেছেন। যদিও বাংলাদেশে এখন যারা মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলে, তাদেরকে রয়ের এজেন্ট, ভারতের দালাল, আওয়ামী লীগের দোসর, সর্বোপরি পাগল হিসাবে আখ্যায়িত করা হয়। মুবিন সাহেবের আওয়ামী লীগের যোগদান, শেখ হাসিনার পক্ষে দাঁড়ানো শুধু মামুলি ঘটনা নয়, এটা এমন একটা প্রতীক সৃষ্টি করেছে আগামী দিন বাংলাদেশে কি ঘটবে তার একটি উদাহরণ শুরু হয়েছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি মুক্তিযুদ্ধের বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারে নাই। বিএনপি স্বাধীনতা বিরোধী জামাত, জামাতের প্রতিভূ সুদী ইউনূস সহ যে শক্তি পাকিস্তানি এজেন্ডা এবং এই বাংলাদেশকে গোলাম হিসেবে চিহ্নিত করতে, গোলাম বানানোর জন্য পায়তারা করছে, তারা আজকে এই বাংলাদেশে যে রাজ কায়েম করেছে, এই দেশ থেকে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন একাত্তরের স্বাধীনতাকে ভুলিয়ে দিতে চায়, সেই শক্তির সাথে বিএনপি গা ভাসিয়ে দিয়েছে। যে সরকার এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে চায়, এই দেশের সম্পদ আমেরিকার হাতে তুলে দিতে চায়, সেগুলির প্রতিবাদ না করে বিএনপি তাদের আসল চরিত্র জাতির সামনে উন্মোচন করে ফেলেছেন। সুতরাং যে বিএনপিকে আওয়ামী লীগের পাশাপাশি মুক্তিযুদ্ধের পক্ষের আরেকটি দল হিসেবে অনেকে ভাবতেন, সেই বিএনপি পাঁচই আগস্টের পর থেকে প্রমাণ করেছে তারা ক্ষমতার জন্য, তাদের আখের গোছানোর জন্য
আওয়ামী লীগের থেকে উনি আরো বড় ফেসিস্ট, এটাই সত্য। এবং দেশের জনগণ বলবে, তখন কি বলবে যে ওই বিগত সরকারের প্রধানমন্ত্রী ভালো ছিলেন। এটা সত্য, এটা তো ধ্রুব সত্য পানির মতো, কিন্তু কেউ কথাটা বলতে চাচ্ছে না।
চাঁদাবাজি, দখলবাজি, লুটপাটের জন্য যে কোনো ব্যাপারে আপোষ করতে তারা রাজি, এবং সেটা তারা ইতিমধ্যে কয়েকবার প্রমাণ করেছেন। মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন স্তম্ভ বীরশ্রেষ্ঠ সাতজন মুক্তিযোদ্ধার যে ভাস্কর্য ভাঙ্গা হলো, মুজিবনগর সরকারের স্মৃতিচিহ্ন ভেঙ্গে ঘুরিয়ে দেওয়া হলো, বঙ্গবন্ধুর ভাস্কর্য, বঙ্গবন্ধুর বাড়ি সহ বাংলাদেশের বহু স্মৃতিচিহ্ন মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার অংশ হিসাবে তারা ভেঙ্গে ঘুরিয়ে দিয়েছে। সেগুলির সাথে আপোষ করে বিএনপি যে এতদিন বোল পাল্টিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়ার নাটক করেছিল, পাঁচই আগস্টের পরে তাদের এই নাটক মঞ্চস্থ হয়েছে স্বাধীনতা বিরোধীদের প্রতিভূ হিসাবে। সুতরাং এই বিএনপিকে এখন আর মানুষ বিশ্বাস করে না। স্বাধীনতার পক্ষের প্রতিটি শক্তি এখন অনুভব করছে বাংলাদেশ আওয়ামী লীগ যদি না থাকে, শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর আদর্শ যদি বেঁচে না থাকে, এই বাংলাদেশ একদিন জঙ্গি রাষ্ট্র স্বাধীনতার বিপক্ষের শক্তির হাতে গোলামে পরিণত হবে এবং তার সাথে সাথে পাকিস্তানের দ্বিতীয় কলোনি হিসাবে আমেরিকার এখানে ঘাঁটি করে সারা এশিয়াকে শাসন করার যে ইচ্ছা, সেই ইচ্ছার প্রতিফলন ঘটানোর প্রক্রিয়া হিসেবে এ সুদি ইউনূস সহ স্বাধীনতা বিরোধী, ইসলাম বিরোধী এই শক্তিগুলো একাত্র হচ্ছে, যারা ইসলামের এবং নবী রাসূলের নাম করে এই দেশটাকে অন্যের গোলামে পরিণত করতে চায়, আমেরিকা পাকিস্তানের গোলামে পরিণত করতে চায়। সেই প্রক্রিয়া এখন সামনে পরিষ্কারভাবে এসে গেছে। সুতরাং আগামী দিনের সংগ্রাম হবে এমন একটি সংগ্রাম, যে সংগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন রিক্সা ড্রাইভার থেকে শুরু করে সাধারণ কুলি মজুর, সাধারণ কৃষক, বিবেকবান বাংলার নাগরিকগণ বর্তমানে এক ঐক্যবদ্ধ হয়ে এখন কিন্তু এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো শুরু করেছে। আগামী দিন এমন একটি গণবিস্ফোরণ হবে যে বিস্ফোরণের মাধ্যমে এই দেশ থেকে এই সুদি ইউনুস সহ স্বাধীনতা বিরোধী জামাত, জঙ্গি সহ বিএনপিকেও এর মাসুল গুনতে হবে, এর কোনো বিকল্প নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।